বর্তমানে আমাদের সমাজ ব্যবস্থায় নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার থেকে আসা মেয়েগুলো তাদেরকে সব রকম কনজারভেটিভ ধারণা বুকে পুষে রেখে এমন ভাবভঙ্গি করে যেন পৃথিবীর সকল ছেলেই তাদের দিকে হুমড়ে পড়ছে। একটি একা মেয়ে ইচ্ছে করলেই বাজারে যেতে পারে, ডাক্তারের সঙ্গে দেখা করে ঔষধ আনতে পারে, কিন্তু এইসব কাজ তাকে কেউ আন্তরিকতার সাথে করে দিলে এক ধরনের আরাম হয়, আর তা হলো মনের আরাম। পেতে হলে কিছু দিতে হয়, ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশা অর্থহীন। সুদীপ বলেছিল, বাঙালি মলমূত্র ও বীর্য ছাড়া কিছুই ত্যাগ করতে জানে না। নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, কারো হাসি পায়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখের কারণ হবে। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে সত্যি সত্যি ভালোবেসে ফেলে তা তারা কখনোই জানে না। মেয়েরা সত্যিকারের ভালোবাসতে জানে না। মেয়েরা সত্যিকারের ভালোবাসতে বাসতে কখন যে অভিনয় শুরু করে তা তারা নিজেরাও বুঝতে পারে না। এগুলো হলো স্মৃতি, আর আগুনটা হলো বর্তমান। মৃত্যু কি সহজ? কত নিঃশব্দে আসে। কিছু মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। তুমি যদি জিততে চাও তাহলে তোমাকে নির্মম হতে হবে। অভিযান চলাকালীন দলের কেউ অসুস্থ হয়ে পড়লে অভিযান বাতিল করা হয় না, অসুস্থকে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। উপায় না থাকলে তাকে ফেলে রেখেই সামনে এগোতে হবে। এক্ষেত্রে দয়ামায়া এই ব্যাপারগুলো প্রতিবন্ধকতা তৈরি করে। কোনো কোনো মানুষ জীবনের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার সময় অনেক কঠিন হয়, কিন্তু অনেক রকম কঠোর হতে হয়। তাদেরকে নিষ্ঠুর বলা হয়। ইতিহাস ওইসব মানুষের জন্য শেষ পর্যন্ত জায়গা রাখে। স্বাধীনতার জন্য যোগ্য হতে হবে, তারপর বাইরের স্বাধীনতা আদায় করতে হবে। শাসন শুনতে যতই খারাপ লাগুক, যার জীবনে শাসন করার মতো মানুষ থাকে না, তার মতো অভাগা আর কেউ নেই। বিজ্ঞজনেরা বলেন, কখনো কাউকে ভালোবাসলে তাকে বিয়ে করো না। ভালোবাসা হলো বেনারসি শাড়ির মতো, ন্যাপথলিন দিয়ে যত্ন করে আলমারিতে তুলে রাখতে হয়। তাকে আটপৌরে ব্যবহার করলে সব কিছুই শেষ। বিশাল সম্পত্তি মানুষকে নির্লজ্জ করে, বিশেষ করে আর্থিক দুর্ব্যবস্থায় পড়লে এবং সামনে কোনো উপায় না থাকলে সে অসহায় হয়ে পড়ে।